রুমের জানলা খুললেই দূরে বিস্তৃত পাহাড়, নিচে রোড। ওয়েদার যদি পরিষ্কার থাকে এইখান থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। বন্ধুরা, তোমরা যদি গ্যাংটকে এসে এরকম একটা হোটেল পাও যেই হোটেলটা বাঙালি হবে, আবার হোটেলের বাজেটও ভীষণ কম এবং হোটেলের রুম থেকে তোমরা কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখতে পাবে, তাহলে তোমাদের কেমন লাগবে?
বাকি আপনি যখনই এই হোটেল বুক করবেন, সবাইকে আমি বলি এর গুগল ফিডব্যাকটা দেখেই আপনি ইয়ে করবেন।
ভীষণ ভালো।
অ্যাটলিস্ট বাঙালি খাবার পাবেন এখানে। আমরা ডাল আলু ভাজা ভাতও খাওয়া।
ম্যারিড কাপলেরা চাইলে এই হোটেলে কিন্তু এরকম একটা সাজানো রুম পেয়ে যেতে পারো। যেন মনে হচ্ছে মেঘের শহরে চলে এসেছি। বাঁদিকে রাস্তাটা উঠে যাচ্ছে, ওই দিকটা একটু গেলেই কিন্তু লাল মার্কেট, আর এইদিকে গেলে এমজি মার্গ। এটা হোটেলের রেস্টুরেন্ট, আর এখান থেকেও পাওয়া যাবে কাঞ্চনজঙ্ঘা ভিউ। বন্ধুরা, সিকিম ঘুরতে আসছো কিন্তু গ্যাংটকে এসে থাকবে কোথায়? আজকে আমি আমার ভিডিওতে এমন একটা হোটেলের সন্ধান দেবো যেটা বাঙালি হোটেল এবং এমজি মার্গের খুব কাছে, এবং যেই হোটেল থেকে আপনি কাঞ্চনজঙ্ঘা ভিউও যেমন দেখতে পাবেন সেরকম পাবেন রোড সাইড ভিউ। বন্ধুরা, এবারে 2025-এ সিকিম ট্যুরে আমি এই হোটেলটাতেই উঠেছিলাম, আর আমি এই হোটেল থেকেই সিকিম ট্যুরের ট্যুর প্যাকেজটা করেছিলাম। আমি কোনো রকম কোনো ট্যুরিস্ট এজেন্সির সহায়তা নিইনি। চলো বন্ধুরা, তোমাদের হোটেলটা দেখাই। এটা লালবাজার ফ্লাইওভার, তার ঠিক অপোজিট দিকেই রয়েছে আমাদের হোটেলটা, হোটেল ত্রেসিকা। বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে আগের ভিডিওতেই শেয়ার করেছিলাম যে আমি এইবারে গ্যাংটকে গিয়েছিলাম বাসে করে, আর বাস থেকে নেমেছিলাম লালবাজার মোড়ে, আর লালবাজার মোড় থেকে জাস্ট 1 মিনিট হাঁটলেই আপনারা পৌঁছে যাবেন এই বাঙালি হোটেলে, হোটেল তেসিকাতে। চলুন বন্ধুরা, হোটেলের ভেতরে যাওয়া যাক। Hotel Tse-ka Resedency. এটা হোটেলের রিসেপশন। রিসেপশন এখন ফাঁকাই আছে, কারণ আমরা একটু তাড়াতাড়ি এসে গেছি। আমাদের চেকিং টাইম হচ্ছে 12টার সময়, আমরা এসে গেছি 11:15। এখানে একটু অপেক্ষা করতে হবে রিসেপশনিস্টের জন্য। বন্ধুরা, এই হোটেলে কিন্তু রুম হিটার ভাড়া পাওয়া যায়, 400 টাকা করে রুম হিটারের ভাড়া, আর ফ্যান ভাড়াও পাওয়া যায়। ফ্যান ভাড়া হচ্ছে 250 টাকা। এখানে কিন্তু আউটসাইড ফুড অ্যালাউ না। বন্ধুরা, রিসেপশনিস্ট দাদা এসে গেছে। আমরা আগে চেকিং করে রুমে যাই, তারপরে রুম থেকে ঘুরে এসে রিসেপশনিস্ট দাদার কাছ থেকে এই হোটেল সম্পর্কে জেনে নেব। বন্ধুরা, চলো তোমাদের রুমটা দেখাই। এদিক থেকে পুরো পাহাড় দেখা যাচ্ছে। আমাদের রুমটা রয়েছে হোটেলের থার্ড ফ্লোরে।
আমাদের রুমটা 201 নম্বর রুম। চলো তোমাদের রুমটা দেখাই। রুমটা কিন্তু অনেকটা বড় রুম, বিশাল বড় রুমটা। এদিকে একটা বড় বেড আছে, টেলিফোন আছে, রিমোট দেওয়া আছে। এইখানে দুটো বসার সোফা দেওয়া আছে, টেবিল আছে। এখানে লাগেজ রাখার ব্যবস্থা রয়েছে। এখানে একটা কাঠের আলমারি দিয়ে দিয়েছে। আলমারির ভেতর দুটো কম্বল রয়েছে। এখানে ড্রেসিং টেবিল, একটা আয়না, এখানে ড্রয়ার রয়েছে। দেখো দুটো ড্রয়ার, দুটো কাঁচের গ্লাস দিয়েছে, মগ আছে, একটা ইলেকট্রিক কেটল দিয়ে দিয়েছে। এবং রুমটা একদম নিট আর ক্লিন। এদিকে টিভি রয়েছে, একজোড়া চপ্পলও দেওয়া আছে বাথরুমে যাওয়ার জন্য। এবার ওয়াশরুমটা দেখাই তোমাদের। ওয়াশরুমটাও অনেকটা বড় আর নিট আর ক্লিন। এখানে একটা আয়না রয়েছে, আয়নাটা একটু প্রবলেম আছে, কোনো অসুবিধা নেই। এখানেও কিন্তু জানালা খুললে পাহাড় দেখা যাবে। গিজার আছে, জামা কাপড় রাখার জন্য হ্যাঙ্গার আছে, এখানে একটা বালতি দেওয়া আছে। মানে সমস্ত কিছুই একদম নিট আর ক্লিন আর খুব বন্দোবস্ত রয়েছে রুমের মধ্যে। রুমে জানলা খুললেই দূরে বিস্তৃত পাহাড়, নিচে রোড। ওয়েদার যদি পরিষ্কার থাকে এইখান থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। চলো তোমাদের আরেকটা রুম দেখাই। এটা সুইট রুম, সুইট রুম, এটা 202 নম্বর রুম। এই রুমটায় এদিকে রয়েছে ডাবল বেড, একটা টিভি রয়েছে, এখানে টেবিল রয়েছে, একটা সোফা রয়েছে। এইখান থেকেও কিন্তু কাঞ্চনজঙ্ঘা ভিউ পাওয়া যাবে। দেখো এখান থেকে পুরো পাহাড় দেখা যাচ্ছে। এর ভেতর দিয়ে আরেকটা রুম আছে, এখানে একটা বড় বেড আছে, টেলিফোন দেওয়া আছে, এখানে একটা বড় আলমারি আছে।
দেখো এখানেও দুটো করে কম্বল দেওয়া আছে। এখানে একটা সোফা আছে, ড্রেসিং টেবিল, আয়না। রুমগুলো ভীষণ সুন্দর। আর এখানে কিন্তু যে মাউন্টেন ভিউ রুমগুলো তার রেট হচ্ছে 1500 টাকা, আর যেগুলো একদম রোড ভিউ সেগুলোর ভাড়া হচ্ছে 1000। দেখো এখান থেকে রোডটা দেখা যাচ্ছে। ওই যে ওখানে একটা ফুট ব্রিজ রয়েছে, ওই ফুট ব্রিজ দিয়ে গেলে এমজি মার্কেট যাওয়া যাবে, লাল মার্কেট যাওয়া যাবে। আবার এদিকে রোড ধরে গেলেও কিন্তু এমজি মার্কেট যাওয়া যাবে। মানে এইখান থেকে এমজি মার্কেট খুবই কাছে। এই সুইট রুমটা, এটা হচ্ছে কমন বাথরুম। এখানে বেসিন রয়েছে, আয়না রয়েছে, জামা কাপড় রাখার র্যাক রয়েছে, এখানে স্নান করার ব্যবস্থা রয়েছে, আর এখানে টয়লেট, একটা ডাস্টবিনও দেওয়া আছে। এখানে একটা বড় গিজার রয়েছে। এটা 203 নম্বর রুম, আর এটা রোড সাইড রুম। চলো তোমাদের রুমটা দেখাই। একটা বড় বেড আছে, একটা টেবিল, টেলিফোন দেওয়া আছে, এখানে চেয়ার রয়েছে ব্যাগ রাখার জন্য। এখানে একটা ড্রেসিং টেবিল, আয়না রয়েছে, একটা চেয়ার রয়েছে, এদিকে একটা বড় আলমারিও দেওয়া আছে। আর এখান থেকে দেখো পুরো রোডটা যাচ্ছে। রুমটাতে আবার একটা ব্যালকনি আছে, এই দেখো এইখান থেকে কিন্তু পুরো রোডের ভিউটা দেখতে পাবে, পুরো রোড সাইডটা দেখা যাবে।
এই
ওই যে বাঁদিকে রাস্তাটা উঠে যাচ্ছে, ওই দিকটা একটু গেলেই কিন্তু লাল মার্কেট, আর এইদিকে গেলে এমজি মার্কেট। আর এর বাথরুমটাও বেশ বড়, সামনেই বেসিন, আয়না, গিজার আছে, টয়লেটটাও একদম নিট অ্যান্ড ক্লিন। এখানে হ্যাঙ্গার দেওয়া রয়েছে জামা কাপড়ের জন্য, সবকিছুই নিট আর ক্লিন। বন্ধুরা, হোটেল তেসিকার প্রত্যেকটা রুম যেমন বড় সেরকম নিট এবং ক্লিন এবং সুন্দর করে ডেকোরেট করা। আমি এই হোটেলের সমস্ত ডিটেলস আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখন চলো তোমাদের একটা রুম দেখাই, যে রুমের ভিডিও আমি রিসেপশনিস্ট দাদার রিকোয়েস্টে করেছি। দেখো এই রুমটা একটা ম্যারিড কাপল তাদের হানিমুন ট্যুরের জন্য ডেকোরেট করার অর্ডার দিয়ে দিয়েছিলেন। খুব সুন্দর করে ডেকোরেট করা হয়েছে। তোমরা চাইলে নিজের জীবন সঙ্গীর সঙ্গে এরকম একটা সুন্দর মুহূর্ত কাটাতে পারবে এই হোটেলে, যেখানে বসে তোমরা পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে নিরিবিলি পরিবেশে নিজের জীবন সঙ্গীর সাথে সময় কাটাতে পারবে। তোমরা চাইলে অবশ্যই এই হোটেলটা বুকিং করতে পারো। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি হোটেলটা কিন্তু খুব সুন্দর।
হোটেল তেসিকাতে মাউন্টেন ভিউ রুমের ভাড়া হচ্ছে 1500 টাকা এবং যেগুলো রোড সাইড ভিউ রুম সেগুলোর ভাড়া হচ্ছে 1000 টাকা এবং সুইট রুমগুলোর ভাড়া হচ্ছে 2500 টাকা। বন্ধুরা, তবে অন্য সমস্ত হোটেলের মতো এই তেসিকা হোটেলেও কিন্তু সিজন ওয়াইজ হোটেলের রুম রেট আপ ডাউন হয়। এই দেখো বাইরেটা দেখো, পুরো মেঘে ভর্তি হয়ে গেছে। বন্ধুরা, অ্যাকচুয়ালি আজকের ওয়েদারটা মেঘলা, তাই যত বেলা বাড়ছে হোটেলের বাইরে মাউন্টেন ভিউ সাইডে ভিউটা ঠিক এরকম হয়ে যাচ্ছে, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে ভিউটা। চলো তোমাদের আমি এবার হোটেলের টপ ফ্লোরে হোটেলের যে রেস্টুরেন্ট আছে সেটা দেখিয়ে আনি। এই যে এখানে হোটেলের রেস্টুরেন্ট, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। এখানে বেশ হোটেলের রেস্টুরেন্টের যে রিসেপশন, আর এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা ভিউ পাওয়া যায়। আজকে পুরোটাই মেঘে ঢাকা, তাই কিছু দেখা যাচ্ছে না। এখানে বসে পাহাড় দেখতে দেখতে ব্রেকফাস্ট করবেন, আর সেটার মজাই আলাদা। আর নিচেতে পুরো গ্যাংটক সিটিটা দেখা যাচ্ছে, দেখো এখান থেকে পুরো গ্যাংটক সিটিটা দেখা যাচ্ছে। বন্ধুরা, তোমাদের পুরো হোটেলটা তো দেখালাম, এবার আমি যাব নিচে রিসেপশনে। বন্ধুরা, আমি হোটেল ত্রেসিকার যে রিসেপশনিস্ট আছেন ওনার কাছ থেকে এই হোটেল সম্পর্কে এবং হোটেলের রুম রেট সম্পর্কে জেনে নেব।
আমি বীরেন পাল, তিসিকা রেসিডেন্সিতেই আমি ইয়ে করি, থাকি। আর এটা এই হোটেলটা বেসিক্যালি লালবাজার আর এমজি মার্গের মাঝে একদম, দেখেছেন হার্ট অফ the sea ইয়েতে আছে। আর ন্যাশনাল হাইওয়ের আমার মানে ওপরেই এটা। আমাদের একটা ইয়ে হচ্ছে যে আমাদের কার পার্কিংটা নেই। দ্বিতীয়ত হচ্ছে যে এর একটা বৈশিষ্ট্য হচ্ছে যে আপনাকে অনলাইনে আমাদেরকে পাবেন না, এটা যা হোক থ্রু অফিস থেকেই বুক করতে হয়। এর কন্ট্যাক্ট নাম্বারটা আমি আপনাদের বলেই দিচ্ছি বা আপনাদের স্ক্রিনেই থাকবে কন্ট্যাক্ট নাম্বারটা 9806374985। এই নাম্বারে আপনাদের বুকিং সংক্রান্ত যা যাবতীয় এনকোয়ারি আপনাদের এখানেই করতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে বাকি আপনি যখনই এই হোটেল বুক করবেন, সবাইকে আমি বলি এর গুগল ফিডব্যাকটা দেখেই আপনি ইয়ে করবেন। আর দ্বিতীয়ত আমরা রেফারেন্স ইয়েতেই বেশি চলি, যেমন আপনিও হয়তো কারুর রেফারেন্সই এসছেন, সেই কারণেই যখনই বলবো যে তিসিকা রেসিডেন্সি বুক করবেন, আপনি এর ফিডব্যাকগুলো দেখবেন। কারণ আজকের তারিখে নর্মালি যা অনলাইনে যেগুলো হচ্ছে, যা ফটো দেওয়া হয় বা ইয়ে করা হয়, যেভাবে রুম বুকিং করেন হয়তো রুম হয়তো আপনারা পান না। কারণ আমরা নর্মালি আপনি যখন কন্ট্যাক্ট করবেন আপনাকে 3 ক্যাটাগরি রুম আমরা পাঠিয়ে দেবো, তারপর আপনি ডিসাইড করবেন, এসে অ্যাঙ্গেল টু অ্যাঙ্গেল আপনি রুম চেক করে নেবেন। এটাই হচ্ছে আমাদের ফার্স্ট মোটো ইয়ে।
হ্যাঁ অবশ্যই।
আর রেটগুলো কোনো ফিক্সড রেট নেই, সিজনাল হিসাবে, সে কারণে রেটটা বলছি না, কারণ আপনারা সেগুলো থ্রু কন্ট্যাক্টই আপনি জেনে নেবেন, ফোন করলেই বুঝতে পারবেন। যেমন এই সামনে মার্চ মাস আসছে, এবার রেট চেঞ্জ হবে, এপ্রিল মে জুন এবার রেট চেঞ্জ হবে, আবার হ্যাঁ পিক সিজন যেহেতু, আবার জুলাই মাস আবার ইয়ে হয়ে যাবে, স্ল্যাগ ইয়ে পড়ে যাবে, তখন আবার rate change হবে, আপ ডাউন হয়।
পিক সিজন যেহেতু, season wise up down হয়,
এটা সব জায়গায়, এটা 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 টুরিস্ট একদম টুরিস্ট ইয়েতে সব জায়গাতেই হয়।
এটা সব জায়গাতেই হয়, সব টুরিস্ট সেই হয়।
আর দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের 3টে ক্যাটাগরি রুম আছে, যেমন হচ্ছে একটা হচ্ছে মাউন্টেন ভিউ সুপার ডিলাক্স আছে, আর মানে সিটি ভিউ যেটা হচ্ছে ডিলাক্স আছে, আর 4 বেডেড সুইট রুম আছে, যেটা হচ্ছে একটা ফ্যামিলি 1 BHK ফ্ল্যাটের মতো ইয়ে করবেন। ন্যাচারালি এই সেম রুমই আপনি পাবেন। আর সব থেকে আমাদের মেন অ্যাট্রাকশন হচ্ছে টপ ফ্লোর রেস্টুরেন্টটা। আমি আপনাকে এইটুকুই রিকোয়েস্ট করবো, টপ ফ্লোর রেস্টুরেন্ট একটা 360 আপনি একটা ভিউজ নিয়ে নেবেন, নিয়ে ইয়ে করবেন। বাকি আপনার উপরে অবশ্যই।
হ্যাঁ অবশ্যই, আমার তো ভীষণ ভালো লেগেছে আপনাদের ব্যবহার। আর আমি যেখান থেকে বুক করেছি সেই দাদার নামটা আমি ঠিক বলতে পারছি না, সঞ্জয় দা, ওনার ব্যবহার তো আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে।
সঞ্জয় দা,
মানে উনি এত হেল্প করেছেন, আমি এরকম হেল্প কাউকে করতে দেখিনি, মানে ভীষণ হেল্প করেছেন,
আমাদের একটা জিনিস কি, আমাদের পুরো ইনস্ট্রাকশনই আমরা চলি, পুরো ইনস্ট্রাকশনই আমরা চলি। ওখান থেকে অফিস থেকে যেরকম দেয় ন্যাচারালি অন্তত মিসবিহেভ এখানে কেউ করবে না, অন্তত একটা ফ্যামিলি লাগবে এটা ন্যাচারালি।
মানে উনি প্রচুর হেল্প করেছেন।
আর সামনেই আমার SNT bus stand, আপনারা ইয়ে করতে পারবেন। এখন তো রেড বাসও করে দিয়েছে, বা আমরাও হেল্প করে দেবো আপনাদের টিকিট সংক্রান্ত যা আছে সব।
আর একদম বাস তো এখানেই থেমে যায়, অসুবিধাও নেই।
একদম একদম
আলাদা করে বাস স্ট্যান্ড থেকে গাড়ি বুক করতে আসতে হবে
সবাইকে এটাই বলি যে আপনি যদি SNT বাসে আসেন, এটা মেন হচ্ছে লালবাজার ফ্লাইওভারের নিচে নামলে 2 মিনিটের রাস্তা, ওখানে নামলেই আপনি আমার হোটেলটা দেখতে পাবেন, বাস এইটুকুই,
আর মানে আলাদা করে বাসের থেকে নেবে কোনো গাড়ি করতে হবে না, কিছু না।
গাড়ি করতে হবে, এটাই হচ্ছে মেন। সবাইকে এটুকুই ইয়ে করি যে আপনি টাটা সুমো এগুলো না করে আপনি SNT বাসে আসুন, সবাইকে এটুকু বলি। তার এসি সুপার ডিলাক্সও আছে, নর্মাল বাসও আছে, আপনার চয়েস যেটা। আর এটা হলে কি হবে, 2 মিনিট আপনি লালবাজার ফ্লাইওভারে নামবেন আর হোটেল, বাস ওইটুকুই। বাকি আমি সবাইকে ইনভাইট করবো, আপনারা আসুন। আর নাম্বারটা যেটা উনি স্ক্রিনে দিয়ে দেবেন সেটাই হচ্ছে আমাদের একটাই বুকিং নাম্বার, এতেই আপনার কন্ট্যাক্ট নাম্বার।
আর আমি তো বলবো অবশ্যই আপনারা এখানে আসবেন, ভীষণ ভালো হোটেলের প্রত্যেকজন, আর হোটেলটা তো ভীষণ ভালো।
অ্যাটলিস্ট বাঙালি খাবার পাবেন এখানে, আমরা ডাল আলু ভাজা ভাতও খাওয়াই, এটুকুই বলে দিলাম, যেটা বাঙালির প্রিয় খাদ্য।
অবশ্যই।
ঠিক আছে।
Thank you.
বন্ধুরা, আমি হোটেল তেসিকার সমস্ত ভিডিও, সমস্ত ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখনকার মতো টাটা, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে।